আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। Welcome to Sharmin's Life, Bangladeshi American blogger. আজকে আমি রান্না থেকে ব্লগটা স্টার্ট করলাম দুপুর থেকে। তো আজকে রান্না করতেছি হলো পুঁটি মাছ দিয়ে পালং শাক আর কুমড় ভাজি। সেদিন যে কুমড় নিয়ে আসছিল দুইটা, একটা তো চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিলাম আর একটা রেখে দিয়েছিলাম, সেটা আজকে এমনিতেই ভাজি করব। আর পালং শাকটা আমি কাচকি মাছ দিয়ে রান্না করতে চেয়েছিলাম, কিন্তু দেখি যে কাচকি মাছ ফ্রিজে নেই, চিংড়ি মাছও নেই। তো ভাবলাম সেজন্য যে পুঁটি মাছটা দিয়ে রান্না করি। আর আসলে পুঁটি মাছটা আমি তরকারিটা তেমন খেতে ভালোবাসি না, এমনি ফ্রাই করে রান্না করলেই বেশি মজা লাগে। তো যেহেতু কাচকি মাছ নেই সেজন্য ছোটো মাছ এটাই ছিল, তো পুঁটি মাছ দিয়েই পালং শাকটা রান্না করতেছি। তো পালং শাকটা কিন্তু সবারই প্রিয়, আমারও খুবই ভালো লাগে এই পালং শাকটা খেতে। ভাজি খেতেও ভালো লাগে, আর যদি চচ্চড়ি করা হয় যে কোনো মাছ দিয়ে, ছোট মাছ কিংবা চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয়, তাও কিন্তু অনেক মজা লাগে। তো এখন আমি আগে পালং শাকটা রান্না করছি, তারপর কুমড় ভাজিটা করব। তো এর মধ্যে একটু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর এই শাক তো একদম সিম্পল রান্না, এটা সবাই পারে। তো এর মধ্যে আমি মশলাটা কষানোর পরে শাকগুলি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। আর একসাথে একেবারে সবগুলি শাক দিয়ে দিলে কিন্তু মানে উপচে যায়, ভরে যায় শাকগুলি, কিন্তু মানে ঢাকনা লাগানো যায় না। তো আমি একটু একটু করে দিচ্ছিলাম আর নেড়ে দিচ্ছিলাম, তাতে কিন্তু শাকটা কমে আসছে। আর সবগুলি শাক কিন্তু আমার মানে ধরতেছে পাতিলে। আর সবগুলি একসাথে দিয়ে দিলে মানে পাতিল থেকে পড়ে যায় শাকগুলি, যার জন্য একটু করে নেড়ে দিচ্ছি আর অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। তো এই শাকের মধ্যে কিন্তু একটু হালকা মশলাই আমি মানে দিয়েছি, অত কড়া মশলা দেইনি। আর শাকের মধ্যে কিন্তু বেশি মশলা দিলে খেতে ভালো লাগে না, অল্প অল্প মশলা দিয়ে যদি রান্না করা হয় এই শাকটা, তো খেতে কিন্তু খুবই টেস্টি এবং মজার এই শাক। তো আমি মশলার সাথে আগে শাকটা কষিয়ে নিব, যেহেতু মাছটা আমি আগেই ফ্রাই করে রেখেছি, তো তারপরে মাছটা শুধু অ্যাড করে দেবো এর সাথে। আর এই শাকের থেকে প্রচুর পানি উঠে, যার জন্য আমি কোনো পানি দিব না। তো অবশ্যই এই দেখতে পাচ্ছেন অলরেডি পানি ওঠা শুরু করে দিয়েছে কিন্তু শাক থেকে। কোনো মতে মানে ঢাকনা দিলে আরও উঠে যাবে। আর জালটা কিন্তু বাড়িয়ে রান্না করতে হবে, এখানে কিন্তু মিডিয়াম আঁচে রান্না করলে আরও পানি উঠে যাবে, যার জন্য হাই হিটেই কিন্তু এই শাকটা রান্না করতে হয়। আর দেখতে পাচ্ছেন শাক কিন্তু কমে একদম অল্প হয়ে গেছে।
রান্না করার সময় অনেকগুলি দেখা যায়, আবার একটু পরে যেমন মানে কমে অল্প হয়ে যায় শাকটা। বাচ্চাদের জন্য এই শাকটা কিন্তু খুবই উপকারী একটা শাক। এটা আমি আরিয়ানকে মাঝে মধ্যে ভাজি করে দেই, ও ভালো মানে মজা পায় খেতে। একটু স্পাইসি হলে খেতে চায় না, একটু ঝাল কম দিয়ে যদি এটা আমি এমনি ভাজি করে দেই তখন আরিয়ান খুব সুন্দর করে এই শাকটা খায়। তো এখন আমি একটু এর মধ্যে পুঁটি মাছগুলি দিয়ে দিলাম উপর দিয়ে বিছিয়ে। মাছটাও কিন্তু আমি একটু হালকা মশলা দিয়ে ভেজে নিয়েছি, সাদা সাদা হয়েছে দেখতে পাচ্ছেন। একটু হলুদ, অল্প একটু মরিচ আর লবণ দিয়ে ফ্রাই করে। এই যে পানি যতটুকু আছে এই পানিতে শাকটা হয়ে যাবে, আর আমি কোনো এক্সট্রা পানি দিবও না। আর মানে জালটা কিন্তু হাই হিটে রান্না করব বাড়িয়ে, তাহলে পানিটা শুকায় যাবে আর শাকটাও মাছটাও সিদ্ধ হয়ে যাবে। তো আমার পালং শাকটা মোটামুটি অলমোস্ট রান্না শেষ। তো এখন আমি কুমড় ভাজিটা করছি। কুমড় ভাজিতেও যে চিংড়ি মাছ দিয়ে খেয়েছিলাম, আজকে আরেকটা ছিল সেটা আমি এমনি ভাজি করছি। আর আজকে আমি এই কুমড়টা চাকু দিয়ে কেটেছি, যার জন্য একটু মোটা মোটা হয়েছে, কিন্তু অতটা চিকন হয়নি। চাকু দিয়ে কাটলে আসলে ভালোভাবে অতটা কাটা যায় না চিকন করে। তো একটু আস্ত জিরা আর কাঁচামরিচ, পেঁয়াজ আর তেজপাতা দিয়ে এই ভাজিটা করছি। আর এরকম দিনে কুমড় ভাজি খেতে কিন্তু খুবই মজা। চিংড়ি মাছ ছাড়াও যে কোনো এর সাথে মাছ দিয়ে একদিন খেয়েছিলাম, তো আজকে এমনি করলাম, এটাও কিন্তু খেতে খুবই মজার হয়েছিল। আর তেল একটু বেশি পড়ে গিয়েছিল, যার জন্য নিচে একটু তেল তেল হয়েছে, তো ওটা খেতে ভালোই লেগেছিল। তো একটু কম তেল দিয়ে রান্না করলে ভালো লাগে বেশি খেতে। তো যেহেতু বেশি তেল একটু পড়েই গিয়েছিল, তো কিছু করার নেই। তো এই যে ভাজিটাও হয়ে গেছে, আমার দুপুরের রান্না মোটামুটি শেষ। আর আমি চিকেনটা রান্না করেছিলাম শাক রান্নার আগে, সেটা দেখালাম না। আর ভাজি আর শাকটাই রান্না করলাম। তো বিকাল 6টার দিকে বাচ্চারা স্কুল থেকে আসার পর আমি আমার বোনের বাসায় আসলাম। এই যে এখন 6টা বাজে সন্ধ্যা। এটা আমার বোনের বাসা। আর এই বাসাতে আমি সপ্তাহে দুই একদিন আসি, মাঝে মধ্যে সময় পেলে আমার বোনও যায়। তো দেখতে পাচ্ছেন এখানে ওর বাসার সামনে একটু জায়গা আছে, সেটা তো সামার আসলে সবজি লাগায়, ও যেসব সবজি খেতে পছন্দ করে। আর পাখির ডাক শুনতে পাচ্ছেন, কিচিমিচি করছে পাখির ডাক। সন্ধ্যাবেলা কিন্তু পোকা এবং পাখিরা একটা ডাকে, যে কোনো পোকা এবং পাখিরা সন্ধ্যাবেলা কিন্তু সুন্দর একটা ডাকাডাকি করে, শুনতে খুবই ভালো লাগে। এই যে জায়গা ওরা মনে হয় রেডি করে ফেলেছে, কিছু সবজি লাগাবে।
খুব ভালো সবজি হয় এখানে কিন্তু। ওর পছন্দ মতো লাউ গাছ, ডাঁটা, টমেটো, কাঁচামরিচ এগুলি লাগায়, খুব সুন্দর সবজি হয় এখানে। তো এই যে আমার বোন, আমি আসলে তো কিছু খেতেই হয়, ও না খেয়ে যেতেই দেয় না। তো আমার জন্য এই পিঠাটা ও নাকি ফার্স্ট টাইম খাচ্ছে, আমি তো কোনো দিন খাইনি, এই প্রথম খেলাম ওর বাসায় আজকে। তো এটা যারা সিলেটি তারা ভালো চিনবেন, এটা নাকি নুন গড়া পিঠা, খুবই টেস্টি একটা মজার পিঠা। আমাদের যে মুঠা পিঠা আছে সে ঠিক সেরকমটাই খেতে। তো এটা যারা সিলেটে থাকেন তারা হয়তো চিনবেন এই পিঠাটাকে। এটা আমি কোনো দিন খাইনি, ওর বাসায় কালকে প্রথম খেয়েছিলাম। ও ফার্স্ট খেয়েছে, ও বললো ও কোনো দিন খায়নি। তো এই যে খুবই সুন্দর মচমচে পিঠা, এটা খাবো আর কফি খাবো সাথে, ওইটা বিকালের নাস্তা। ও আসলে তো কিছু না কিছু বানিয়ে আমাকে খাওয়ায়, নিজের হাতে ও বানিয়ে নিয়ে আসে, দুই বোন একসাথে বসে খাই। তো এই যে দেখাচ্ছি এই পিঠাটা, এই যে নুন গড়া পিঠা, এটা সিলেটিদের পিঠা নাকি। তো খুবই মজার এই পিঠাটা খেতে, আপনারা খেয়ে দেখবেন, অনেক টেস্টি একটা পিঠা। আর এই যে আমার মামুনি, আমার হাম্মু এখানে পানি দিয়ে খেলতেছে, সাবান নিয়েছে এর মধ্যে, তারপরে ব্রাশ নিয়েছে, কি কি যেন নিয়েছে, নিয়ে এটা এখন ও ড্রয়িং রুমে বসে পানি দিয়ে খেলছে। আর আমি যাই দেখি আমার আরিয়ান কি করছে। আরিয়ান আসলে কিন্তু ওর খালামণির যে একটা টয় রুম আছে, খেলনার রুম, সেই রুমে আগে আসে, এসে ও খেলনাগুলি নিয়ে আগে খেলা স্টার্ট করে। এই যে ও একা একা কিন্তু এই রুমের মধ্যে খেলতেছে। এই রুমে কেউ থাকে না, কোনো গেস্ট কিংবা কেউ যদি বেড়াতে আসে তখন এই রুমে থাকা হয়, কিন্তু এটাও গেস্ট রুম হিসেবে রাখছে আর কি। আর বাচ্চারা বিকাল করে এবং বাচ্চাদের খেলার রুম হিসেবে এটা ব্যবহার করা হয়। তো আরিয়ান ঘরে ঢুকলে ও বুঝতে পারে যে এই রুমে খেলনা আছে, তো একা একা ও উপরে উঠতেও পারে, আল্লাহর রহমতে ও ওঠাও শিখে গেছে, নামতেও পারে একা একা। তো উঠে আগে এই রুমটাতেও আসবে, যদি খোলা থাকে তো একাই ঢুকে পড়ে, আর যদি দরজা বন্ধ থাকে তো তখন ও আমার হাত ধরে টেনে নিয়ে এসে দরজাটা খুলে নেয়, নেওয়ার পরে যে খেলনা দিয়ে খেলা শুরু করে দেয়। আর ওর জানালা দিয়ে যে বাইরের দৃশ্য দেখা যাচ্ছে খুবই সুন্দর। আর এই গাছগুলিতে কিন্তু খুব সুন্দর ফুল আসে, মানে ভরে যায় প্রত্যেকটা গাছ, একটু একটু ধরতেছে। আর পাশেই ওর বাসার পাশেই চার্চ, যার জন্য খুবই সুন্দর পরিবেশ এই পিছন সাইডটাতে। তো এটা হচ্ছে ওর বেডরুম, ও এই রুমেই থাকে।
আরিয়ান মানে ও খুবই ব্যস্ত খেলা নিয়ে, খেলনা নিয়ে ও ব্যস্ত সময় পার করছে খেলনা দিয়ে। মানে আসলে ওর ডিফারেন্ট ডিফারেন্ট খেলনা চাই, নতুন নতুন খেলনা। বাসারগুলি তো ও দেখতে দেখতে বোর হয়ে গেছে। তো এখানে খেলনাগুলি একটু নতুন, ওগুলি খেলতেও খুবই পছন্দ করে এবং ভালোবাসে খেলতে। তো যাই হোক, যে ও খেলছে আর আমি ওকে পাহারা দিচ্ছি। আসলে ছোট বাচ্চা একা রেখে গেলে কিন্তু কোনো কিছু যদি খেয়ে ফেলে, মুখে দিয়ে ফেলে, ও তো বুঝতে পারবে না। তো ওর পিছে পিছে থাকতে হয়। আর আমার এই যে মামনি খেলতেছে নিচে। আসলে সময় পেলেই আসি ওর বাসায়, যখন একটু সময় পাই, যেহেতু দুজনের বাসা পাশাপাশি 5 মিনিটের রাস্তা, তো যখনই একটু সময় হাতে থাকে তখনই ওর বাসায় আমি চলে আসি, আবার ও আমার বাসায় চলে আসে। তো পিঠাগুলি ভেজে নিয়ে আসছে, কফিও বানিয়ে নিয়ে আসছে। এই যে দুই বোনে বসে একসাথে এখন খাবো আর আড্ডা দিব বসে বসে। এই যে ও গরম গরম কফি বানিয়ে নিয়ে আসলো, আর পিঠাটা আমি সবগুলি প্রায় খেয়ে ফেলেছিলাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।